কালকে দেখলেন না এর আগে মহেশ তলায় তুলসী মঞ্চে হাত দিয়েছিল সেখানে মমতার পুলিশের সামনে আর কালকে এখানে তুলসী মঞ্চে হাত দিয়েছিল আসানতলায় আপনারা কিভাবে রোগেছেন কাজেছেন কেমন আমি দেখেছি আলো বন্ধ করে মাইক বন্ধ করে বাজনার আওয়াজ বন্ধ করে অস্ত্রগুলোকে পকেটে ঢুকিয়ে পুলিশ বাবা পার পারে আপনারা দেখান বাংলায় ছড়িয়ে দিতে হবে এবং এদের তাড়াতে হবে আমি যখন মুসলিম অধ্যুষিত এলাকা দিয়ে গেলাম আমরা আজকে ওখানে আটশো ভোটের মধ্যে সাতশো নব্বইটা ভোট মমতা ব্যানার্জি পেয়েছিল আর আটটা ভোট মিনাক্ষী দুটা ভোট শুরেন্দ্র জিগে এটা জানি আমরা লোকসভা তো তাই করেছে আজকে দেখলাম দাঁড়িয়ে আছে সবাই লাইন দিয়ে আমি নমস্কার করলাম আমি বললাম এই পিছিয়ে আরজি করার অভয়ের জন্য যেমন কসবা গার্লস কলেজে আমাদের বোন ছাত্রীর জন্য তেমন তেমনি আপনাদের বোমায় উড়ে যাওয়া তামান্নার জন্য তেমন আমি বলে এলাম কেউ সুরক্ষিত নাই এই বাংলায় মমতা ব্যানার্জিকে না সরালে কোন মাতৃশক্তি নারী শক্তি আমাদের কন্যা আমাদের বেটি আমাদের লক্ষ্মী আমাদের সরস্বতী কেউ সুরক্ষিত নয় তাই আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে প্রচুর ভিজে ভিজে এসেছেন বাড়িতে গিয়ে ভেজা জামা কাপড় পরিবর্তন করবেন কেন আমি শুধু এমএলএ নই আমি আপনাদের আত্মীয় আপনারা আমাকে নতুন বলেন আমার লক্ষ্য থাকবে যাতে কাউকে প্যারাসিটামল খেতে না হয় তাড়াতাড়ি বাড়ি চলে যান ভেজা জামা কাপড় ছেড়ে শুকনো জামা কাপড় পরে নেবেন পারলে ঠান্ডা জলে অল্প গরম জল মিশিয়ে স্নান করে নেবেন কিছু লাগবে না নিশ্চিন্তে আর এই ভিজে জামা কাপড় দিয়ে আর কোথাও বসবেন না টোটো টোটো কি আছে নিয়ে চলে যাবেন মার আগে চলে যাবেন আমি আছি আপনাদের সঙ্গে আমি আছি আপনাদের সঙ্গে লড়াই হবে আপনারা হারিয়েছেন মমতা আর প্রাক্তন করবেঙ্গল উইল ডিসাইড টোয়েন্টি টোয়েন্টি সিক্স তার মানে দু হাজার একুশে যা দেখিয়েছে বাংলা তা দেখাবে হঠাও আর বললাম ধর্ম উৎসব পালন করুন কালকে সাত তার পড়াতে চুলকেছে চুলকানি করবেন না চুলকালে অবস্থা খারাপ হবে এখানে পেয়ারা গাছ কেটেছেন আমাদের লোকরা কিছু বলেনি আমাদের লোকের হিন্দুরা ভাবের ঘরে বসে চুরি আমি করি হিন্দুরা মেনে করেছি জিততে পারতাম নাকি এক লাখ দশ হাজারের মধ্যে এক লাখ ন হাজার ছশো হিন্দুর ভোট পেয়ে একদম আমি যে অন্যদের ভোট চাই না তা নয় না এটা কঠিন বাস্তব কঠিন বাস্তব এখন চাপে আছে তাই

খুনিদের অবস্থা তাই হবে মামনি জানার উপরে পার পাবে না আমি এখানকার মন্ডলের প্রেসিডেন্ট সরুত্র পাশের মন্ডলের প্রেসিডেন্ট ধনঞ্জয় তার পাশে আমাদের সুদীপ এরা অর্গানাইজ করেছে পাঁচটা মন্ডল আছেন আমরা মূলত দুটো মন্ডল একটা মন্ডল পাঠ নিয়ে করেছি তাদের ধন্যবাদ সুনীল আমাদের আছেন রাজ্যের ওবিসি মোর্চার নেতা তাকে শ্রদ্ধা আমাদের মধুভাই আছেন তন্দুর থেকে এসেছেন পার্টির জেলা নেতৃত্ব গৌতম ভাই আছেন আগের মন্ডল প্রেসিডেন্ট লড়াক নেতা রাজীব জৈন আছেন কোলাঘাট জৈন মন্দিরের সভাপতি এবং আমাদের মাইনরিটি মোর্চার মাইনরিটি মানে শুধু মুসলমান নয়

সবাই না জাগিলে লো এ বিশ্ব জাকে না আমার মা বোন দিদি বয়সে ছোট হন আর বড় হন মাতৃ মাতৃ শক্তি জানিয়ে আমাদের কর্মসূচির তা এখানে সমাপ্ত ঘোষণা করলাম সবাই বাড়ি যাবেন আমার নজর থাকবে আমার নজর থাকবে সুস্থ থাকবেন ভালো থাকবেন অনেক বড় লড়াই সামনে বড় লড়াই আমাদের খোকন ভাই

পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয় গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না আমি নিব ভরসা আমার উপর রাখুন জয়

তো আপনারা সবাই আজকের এই যে প্রতিবাদ এই বৃষ্টিকে উপেক্ষা করে কেন আমাদের কন্যা আমাদের বোন আমাদের দিদি আমাদের মা মাসি কাকিমা জেঠিমা তাদের উপরে যে অত্যাচার বাংলাতে হচ্ছে যে শারীরিক নির্যাতন কষ্ট তাদের দেওয়া হচ্ছে তার প্রতিবাদে আপনারা আজকে কত হাজার আমি বলতে পারবো না মিছিলের শুরু তো এখানে আছে এখানে এসে থেমেছে তিন কিলোমিটার সাতশো মিটার থেকে হেঁটে এসেছেন কিন্তু শেষ নেই जतदू चोक जल्या सूर जात्रा चलता हटाओ ছিল জেলার সহসভাপতি পবিত্র কর ছিল জেলার সহসভাপতি প্রলয় পাল ছিল আমাদের ব্লকের কোকন মেনার জেলা কমিটির মেম্বার অঞ্জন ভারতী ছিল আমাদের বিধানসভার ইনচার্জ এবং জেলার বিগত কমিটির জিএস মেঘনাথ পাল মহোদয় ছিল এবং সর্বোপরি জেলা সভাপতি আইনজীবী আমাদের সকলের দাদা বলয় সিনা ছিলেন এরা আমরা সবাই বললাম যে না অনেক বুঝেছে বলা তো যাবেই আমাদের আগামী আট মাস তো আমরা একে তাড়ন্দীগ্রাম থেকে তাড়ালে হবে না রাজ্য থেকে দাঁড়াতে হবে রাজ্য থেকে দাঁড়াতে হবে আপনারা প্রতি চারবার দাঁড়িয়ে দিলেন একুশে উনিশশো ছাপ্পান্ন বটে দাঁড়িয়েছেন তেইশে সতেরোটা পঞ্চায়েতের এগারোটা জিতিয়ে দুটো ব্লক জিতিয়ে তেইশে একবার আবার দিয়ে আবার সমবায় যে ভোট হল একুশটা সমবায় দুটো ব্লকে তার মধ্যে ষোলোটাতে ভোটে লুড়ে আমরা জিতেছি আর দুটোতে ওরা নমিনেশন করেনি পালিয়ে গেছে আঠেরোটা একুশের মধ্যে আঠারোটা সমম হয় এবং সেখানে কেন্দ্রীয় বাহিনী ছিল না তার পুলিশ ছিল তারপরেও আপনারা লড়ে জিতেছেন এমনকি তন্দুক এআরটিবি ব্যাংকে নন্দীগ্রাম এক এবং দুই দুটো জায়গা থেকে আপনারা দাঁড়িয়েছেন নগরে নিয়ে গেছিল ওদের লোক বেশি বলে সেখানে বোম বেড়েছে ভোটাররা পালায়নি ভেকুটিয়া হরিপুরের ভোটার নন্দীগ্রামের ভোটারা কালীচরণপুরের ভোটার কেউ পালায়নি ভোট দিয়ে হারিয়ে তারপরে গেছে একদম এটাই হলো নন্দীগ্রাম